আজ আমরা যাব ভুবনেশ্বরে, lingaraj temple দেখব আর দেখব নীলমাধব। সকাল থেকে আজকে ওয়েদারও খুব সুন্দর, বৃষ্টি তেমন নেই, কিন্তু হালকা মেঘলা আছে। তো চলো যাওয়া যাক তাহলে। এই যে সমুদ্রের ধারে এই রাস্তাটা দেখছেন, সমুদ্রের জল নাকি এই রাস্তা পর্যন্ত চলে আসে। চলে এসেছি আমরা লিঙ্গরাজ মন্দিরে। এটা হচ্ছে লিঙ্গরাজ মন্দিরের সামনে একটা সরোবর, প্রাচীন সরোবর। আর এই যে lingaraj temple, এখানে ধ্বজা কাপড় পরিবর্তন করা হচ্ছে, একজন উঠেছে। আর মন্দিরের ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই তাই তোলা হয়নি। এভাবে কীর্তন করতে করতে আমরা পৌঁছে গেলাম নীলমাধব মন্দিরে। মন্দিরটি ছিল সম্পূর্ণ সাদা সাদা কালারের, এক অপূর্ব সুন্দর লাগছিল দেখতে। আর মন্দিরের ওপর থেকে ভিউটা অসাধারণ দেখতে লাগছিল। আর এখানে কিন্তু প্রচুর বাদর ছিল।
ওনার নাম ছিল বিশ্ববসু। বিশ্ববসু তার মেয়ে, তার নাম হচ্ছে ললিতা। ললিতার সাথে আরো কিছু পড়োশি লোকের সাথে ও বিশ্ববসু সবর ছিল, কিন্তু নারায়ণের প্রিয় ভক্ত ছিল। যেহেতু রাজা তার অন্ডারে জঙ্গল যায়, কুয়ার মধ্যে ভগবানকে দেখি।